20টা হুন্ডা 10টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা। আর আজকে রুমিন ফারহানা, যিনি হাসিনার কাছে ফ্ল্যাটের জন্য আবেদন করেছেন।
সাম্প্রতিক সময়ে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে যে আলোচনা শুরু হয়েছে, তার কেন্দ্রবিন্দুতে রয়েছেন দুজন আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব, BNP র সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা এবং ন্যাশনালিস্ট সিটিজেন্স পার্টি NCP র মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তাদের দুজনের মধ্যকার তীব্র বাদানুবাদ সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছে। এটি কেবল দুটি ভিন্ন রাজনৈতিক দলের নেতার মধ্যেকার বিরোধ নয়, বরং এটি দেশের বর্তমান রাজনৈতিক সংস্কৃতির একটি প্রতিচ্ছবি, যেখানে ব্যক্তিগত আক্রমণ এবং অন্তর্দ্বন্দ্ব প্রায়শই জনসমক্ষে চলে আসে। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় যে রাজনৈতিক জোট বা আদর্শিক সম্পর্ক কতটা ভঙ্গুর হতে পারে। এই ঘটনার সূত্রপাত হয় যখন নির্বাচন কমিশনের সীমানা পুনর্নির্ধারণের শুনানিতে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। সেই উত্তেজনার পর হাসনাত আব্দুল্লাহ তার ব্যক্তিগত Facebook অ্যাকাউন্টে রুমিন ফারহানার পক্ষে একটি পোস্ট দেন। তার সেই পোস্টে তিনি স্পষ্ট করে বলেন যে কোনো নারীর রাজনৈতিক অবস্থান যাই হোক না কেন, তাদের শরীর বা ব্যক্তিগত জীবন নিয়ে স্লাট শেমিং করাকে তিনি সমর্থন করেন না। তার এই পোস্টটি একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছিল, যেখানে তিনি একজন নারীর সম্মান রক্ষার জন্য কথা বলেছেন। তিনি সম্ভবত ভেবেছিলেন যে তার এই সমর্থন রুমিন ফারহানার প্রতি একটি ইতিবাচক বার্তা দেবে এবং তাদের মধ্যেকার রাজনৈতিক সদিচ্ছাকে আরও শক্তিশালী করবে, কিন্তু তার ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়। হাসনাত আব্দুল্লাহর পোস্টের কয়েক ঘণ্টা পর রুমিন ফারহানা তার ভেরিফাইড Facebook অ্যাকাউন্ট থেকে তাকে উদ্দেশ্য করে একটি তীব্র প্রতিক্রিয়া দেন। তিনি হাসনাতকে ফকিরের বাচ্চা বলে উল্লেখ করেন এবং তার সঙ্গে আওয়ামী লীগ ও ছাত্রলীগের যুক্ত থাকার বিভিন্ন ছবি ও প্রমাণ পোস্ট করেন। রুমিন ফারহানার এই প্রতিক্রিয়া ছিল অপ্রত্যাশিত এবং অত্যন্ত আক্রমণাত্মক। এটি কেবল হাসনাত আব্দুল্লাহর পোস্টের প্রতিক্রিয়া ছিল না, বরং এটি তাদের মধ্যকার পুরনো কোনো ক্ষোভ বা রাজনৈতিক বিরোধের বহিঃপ্রকাশ হতে পারে। রুমিন ফারহানা এই পোস্টের মাধ্যমে স্পষ্ট করে দেন যে তিনি হাসনাত আব্দুল্লাহর রাজনৈতিক অবস্থানকে বিশ্বাস করেন না এবং তাকে তার পক্ষ থেকে কোনো ধরনের সমর্থন দেওয়ার প্রয়োজন নেই। তিনি তার পোস্টে যে ছবিগুলো শেয়ার করেছেন, সেগুলো হাসনাতের রাজনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন তৈরি করেছে। রুমিন ফারহানার এই পোস্টটি দ্রুত ভাইরাল হয়ে যায় এবং Facebook এ ব্যাপক আলোচনা ও সমালোচনার জন্ম দেয়। অসংখ্য মানুষ এই পোস্টের নিচে মন্তব্য করে তাদের প্রতিক্রিয়া জানায়। কিছু মানুষ রুমিন ফারহানার পক্ষ নেয় এবং তার আক্রমণাত্মক মন্তব্যকে সমর্থন করে। তারা মনে করে যে হাসনাত আব্দুল্লাহ একজন সুবিধাবাদী এবং তার রাজনৈতিক অবস্থান অস্পষ্ট।
আবার অনেকেই রুমিন ফারহানার এই ধরনের ব্যক্তিগত আক্রমণকে অগ্রহণযোগ্য বলে মনে করেন। তারা বলেন যে একজন জ্যেষ্ঠ নেত্রীর এমন ভাষা ব্যবহার করা উচিত নয় এবং এটি রাজনৈতিক সৌজন্যবোধের পরিপন্থী। এই ঘটনাটি দেখিয়ে দেয় যে সামাজিক মাধ্যম কিভাবে একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে, যেখানে রাজনৈতিক বিতর্কগুলো জনসম্মুখে দ্রুত ছড়িয়ে পড়ে এবং ব্যক্তিগত আক্রমণ একটি সাধারণ ঘটনায় পরিণত হয়। এই ঘটনাটি একটি বৃহত্তর রাজনৈতিক প্রেক্ষাপটে বিশ্লেষণ করা প্রয়োজন। বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক জোট এবং আদর্শগত সম্পর্ক প্রায়শই পরিবর্তিত হয়। হাসনাত আব্দুল্লাহ ন্যাশনালিস্ট সিটিজেন্স পার্টির মুখ্য সংগঠক হলেও তার বিরুদ্ধে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ উঠেছে। এটি ইঙ্গিত দেয় যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন দল এবং ব্যক্তির মধ্যেকার সম্পর্ক কতটা জটিল এবং অস্পষ্ট। রুমিন ফারহানার মন্তব্য হয়তো এই জটিলতাকে আরও স্পষ্ট করেছে। তার এই প্রতিক্রিয়া BNP র মতো একটি দলের অভ্যন্তরীণ কোন্দল এবং জোটের রাজনীতির সংকটকেও তুলে ধরেছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে রাজনৈতিক দলগুলোর মধ্যেকার সম্পর্ক সবসময় সহজ নয় এবং বিভিন্ন দলের নেতাদের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক প্রায়শই তাদের রাজনৈতিক অবস্থানের দ্বারা প্রভাবিত হয়। এই ধরনের ঘটনা জনগণের মধ্যে রাজনৈতিক দলগুলোর প্রতি অবিশ্বাস তৈরি করতে পারে এবং তাদের রাজনৈতিক প্রতিক্রিয়ার প্রতি আগ্রহ কমিয়ে দিতে পারে। সব মিলিয়ে রুমিন ফারহানা এবং হাসনাত আব্দুল্লাহর মধ্যকার এই বাদানুবাদ কেবল একটি Facebook পোস্টের বিষয় নয়, বরং এটি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির একটি গভীর সংকটকে তুলে ধরেছে। এটি দেখিয়ে দেয় যে রাজনৈতিক মতবিরোধ কিভাবে ব্যক্তিগত আক্রমণে পরিণত হতে পারে এবং সামাজিক মাধ্যম কিভাবে এই ধরনের বিতর্কের একটি নতুন প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। এই ঘটনাটি আমাদের সকলকে সচেতন হতে সাহায্য করবে এবং রাজনৈতিক আলোচনায় আরও বেশি দায়িত্বশীলতা ও সৌজন্যবোধের গুরুত্ব তুলে ধরবে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা।